গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশে আর কখনোই রাজনীতি করতে দেওয়া হবে না সবাইকে একমত আপনারা সবাইকে একমত আপনারা এবং এই আওয়ামী লীগকে যদি আর কেউ রাজনীতি করার সুযোগ করে দেওয়ার অপতৎপরতা চালায় সে অপতৎপর এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আরেকবার লড়াই করতে হয় সেই লড়াই করার জন্য কি আমরা প্রস্তুত আছি আমাদের দুই সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে আলীর ওপ মরাক মাতুল ম কিবা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ এটা কবির ওপরআন নাজিলের মাস আজকে থেকে শেষ দশক শুরু হচ্ছে আমরা আল্লাহর উপর ভরসা করে আরো অতিরিক্ত এবাদ করার চেষ্টা করব। ইনশাহাল্লাহ আল্লাহ তার আমাদের সবাইকে যেন কবুল করেন সম্মানিত ভাইয়েরা এবাদত করা যেমন আমাদের কাজ ঠিক একইভাবে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা এটিই আল্লাহ তার নির্দেশ রমজান মাস কোরআন নাজিলের মাস কিসের মাস একটু জোরে বলেন কিসের মাস রমজান কোরআন নাজিলের মাস কোরআন বিজয়ের মাস ইনশাল্লাহ আমরা কোরআন নাজিলের এই মাসে কোরআন বিজয় করে বাংলাদেশকে মুক্ত করবে ইনশাল্লাহ আমরা যদি আজকে সিদ্ধান্ত নেই যে কোরআন নাজিলের মাসে কোরআনের বিরোধিতাকারী আর কোন শক্তিকে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না কোরআন নাজিলের এ মাসে কোরআনের সাথে বিরোধিতা করেছে আলেমদের নির্যাতন করেছে সাপলা চত্বরে আলেমদের হত্যা করেছে নিজামী মুজাহিদ ভাইদেরকে ফাঁসিতে চুলিয়েছে সেই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশে আর কখনোই রাজনীতি করতে দেওয়া হবে না সবাইকে একমত আপনারা সবাইকে একমত আপনারা এবং এই আওয়ামী লীগকে যদি আর কেউ রাজনীতি করার সুযোগ করে দেওয়ার অপতৎপরতা চালায় সেই অপতৎপর এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আর আমাদের দুই সালের জুলাই আগস্টের গণপুত্থান হয়েছে প্রয়োজনে আবার আরেকবার গণপুত্থান হবে কিন্তু কোরআনের বিরোধিতাকারী আলিমদের হত্যাকারী দেশপ্রেমের নেতৃত্বের দানকারীদেরকে ফাঁসি প্রদানকারী আর সেই ফাঁসি আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার তাদেরকে দেওয়া হবে না আমার সম্মানিত রোজাদার ভাইয়েরা রোজা হচ্ছে ইমানদারদের জন্য ট্রেনিং আমরা সেই গুরুত্বপূর্ণ কঠিন টার্নিং কঠিন প্রশিক্ষণ নিয়েছি আগামী দিনে যে যুদ্ধ আসবে সেই যুদ্ধ আমরা সহজভাবে পরিচালনা করব ইনশাআল্লাহ আমি রোজাদার ভাইদার অনুরোধ করতে চাই সম্মানিত রোজাদার ভাইয়ে বন্ধুগণ বাংলাদেশ আজ এক क्रांतिকালে এই ক্রান্তিকালে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশের রূপান্তরিত করার জন্য এত শহীদ এত রক্ত বল কে উত্থান যারা জান্নাতের আবার সাথে বলেন কোরআন আছে যেখানে কোরআন নাই যেখানে কোরআন আছে জার সাথে কোরআন নাই জার সাথে আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন সবাই বলুন আমেন